আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দেখাবো মসুরের ডালের রেসিপি। প্রথমে আমি দুই কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিলাম। ডালের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম যেন ডালটা ভালো করে ভিজে। এবার দশ মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে বিশ থেকে তিরিশ মিনিটেও ভিজিয়ে রাখতে পারেন। আমি দশ মিনিটের জন্য রেখে দিলাম। মুসুরির ডালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি জাল করতে থাকব। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া। বেশি হলুদ দিলে ডালটা কালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি, তাই আমি এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম একটি রসুনের অর্ধেক কুচি করে, সাথে সাত আটটি কাঁচামরিচ এবং দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। দুই মিনিট জাল করার পর একটি ডাল ঘুটনি নিয়ে ডালটাকে ভালো করে ভেঙে নেব। মসুরের ডালটা গলে গেছে। এ পর্যায়ে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। ডালের কালারটা খুব সুন্দর আসছে, দেখুন। যদি আমি ডালের মধ্যে হলুদ গুঁড়া একটু বেশি দিতাম তাহলে কিন্তু ডালের কালারটা কালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি ছিল। দুই চামচ লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। ডালটা বাগার দেওয়ার জন্য একটি প্যানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম রসুন কুচি। যতক্ষণ পর্যন্ত রসুনটা ব্রাউন কালার হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমি জাল করতেই থাকব। রসুনটা হয়ে গেছে, এবার ডালের মধ্যে ঢেলে দেব। দেখুন ডালটা কতটা সুন্দর হয়েছে। আপনারা এই প্রসেস অবলম্বন করে ডাল রান্না করতে পারেন। শেষ পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল তাই দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো রাখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।